বাড়ির পাশের পুকুর থেকে উদ্ধার হলো এক মানসিক ভারসাম্যহীন বৃদ্ধার দেহ। শুক্রবার গোটা ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ল মালদার চাঁচল থানার মতিহারপুর পঞ্চায়েতের কাতলামারি এলাকায়। জানা গিয়েছে, মৃতার নাম পরিবানু বেওয়া। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেননি তিনি। এরপরই শুক্রবার বাড়ির অদূরে একটি পুকুরে তার দেহ ভাসতে দেখেন স্থানীয়রা। এ ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকা জুড়ে। খবর পেয়ে চাঁচল থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ও আমি তো স্কুলে ছিলাম, স্কুল থেকে এসে ফোন করলো আমার বউ আমাকে, শুনলাম যে আমার দাদি নাকি বলে জলে ডুবে মারা গেছে আর কি, এটাই শুনলাম আর কিছু
কোথায় কোথায়?
এই পাশের পুকুরে এখানে আর কি।
পাশের পুকুরে। আচ্ছা, মা- কেন, কিভাবে মারা গেল?
সেটা তো আমি বলতে পারবো না কীভাবে হয়েছে।
উনি কি নিখোঁজ ছিলেন?
না, নিখোঁজ ছিল না, কালকে সকাল থেকে ছিল না আর কি বাড়িতে।
মানে বাড়িতে ছিল না, খোঁজ পাননি?
হুম, কালকে না।
তো বা, কখন আজকে দেখতে পান আপনি, শুনতে পান?
আমি তো এখনই শুনলাম, এই তো কিছুক্ষণ হলো।
আচ্ছা, তো বা, কি- কি অবস্থায় তাকে দেখতে পেলেন?
এই তো মৃত্যু অবস্থায় আছে, ওটাই দেখলাম।
কি অবস্থায় আছে। কি মনে হচ্ছে, এটা কি আত্মহত্যা না না খুন, কিছু মনে হচ্ছে?
সেটা তো আমি আর বলতে পারবো না কীরকম কী হয়েছে, এবার তো আমি ফেস টু ফেস দেখিনি, এবার সবেমাত্র দেখলাম।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।